Hello everyone, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমরা কথা বলবো নতুন লঞ্চ হওয়া TVS NTORQ 150 Hyper Scooter নিয়ে। এটি ভারতের সবচেয়ে দ্রুত আর সবচেয়ে অ্যাডভান্স স্কুটারগুলোর মধ্যে একটি। প্রথমেই ডিজাইনের কথা বলি। একদম স্পোর্টি আর অ্যাগ্রেসিভ লুক, স্টেলথ ফাইটার জেটের মতো শার্প লাইন, নতুন LED DRL, quad projector LED headlight, এমনকি অ্যারোডাইনামিক উইংলেটও দেওয়া হয়েছে। হ্যান্ডেলবার অনেকটা স্পোর্টস bike এর মতো নেকেড স্টাইল আর 5 ইঞ্চি TFT screen একে করে তুলেছে আরও প্রিমিয়াম। এবার আসি পাওয়ারের কথায়। এখানে আছে 149.7 cc engine, যা দেয় 13.2 PS পাওয়ার আর 14.2 NM torque. 0 থেকে 60 কিমি ঘন্টা গতি তুলতে সময় লাগে মাত্র 6.3 সেকেন্ড আর টপ স্পিড সহজেই 100+ কিমি ঘন্টা। রেস মোড আর স্ট্রিট মোড দুটোই আছে, সাথে ট্র্যাকশন কন্ট্রোল, যা সাধারণত আমরা bike এ দেখি, স্কুটারে না। টিভিএস দিয়েছে 50টিরও বেশি connected feature, Alexa integration, turn by turn navigation, OTA updates, এমনকি স্মার্ট ওয়াচ দিয়েও কন্ট্রোল করা যাবে। এক কথায় ফিচারের দিক থেকে টপ লেভেল। দাম শুরু হচ্ছে প্রায় 1,19,000 টাকা এক্স শোরুম থেকে, আর TFT screen ভেরিয়েন্টের দাম প্রায় 1,29,000 টাকা। তাহলে ভার্ডিক্ট কি? যারা চান একটা স্কুটার কিন্তু bike এর মতো পাওয়ারফুল পারফরমেন্স, সঙ্গে অ্যাডভান্স টেক ফিচার, তাদের জন্য TVS NTORQ 150 Hyper Scooter হতে পারে দারুণ একটা চয়েস। আপনারা কি মনে করেন, এই স্কুটারটা Bangladesh এ এলে কি নেবেন? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলে সাবস্ক্রাইব করুন আর শেয়ার করে আপনার বন্ধুদেরও জানিয়ে দিন। ধন্যবাদ।